প্রিয় দর্শক, আমার একজন গানের ভক্ত আছে যিনি আমাকে বাবা বলে ডাকেন। তার স্ত্রীও আমাকে বাবা বলে ডাকতেন, কিন্তু হঠাৎ করে হার্ট অ্যাটাকে ঘুমের মধ্যেই মৃত্যুবরণ করেন। আমার সেই ভক্ত সেই সংবাদ টেলিফোনে আমাকে দিতে গিয়ে হাউ মাউ করে কেঁদে উঠলেন। এই গানটি লিখেছি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? কি এমন এনেছিলে যা তোমার হারিয়েছে, যে কারণে করছো যে হায় হায়। ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? কি এমন এনেছিলে যা তোমার হারিয়েছে, কি কারণে করছো যে হায় হায়। আমার কৃষ্ণ জানতে চায়, আমার গীতা জানতে চায়, আমার কৃষ্ণ জানতে চায়। কি এমন সৃষ্টি তুমি করেছিলে যা তোমার হয়ে গেছে নষ্ট, যে কারণে ভারাক্রান্ত অন্তহীন কষ্ট। কি এমন সৃষ্টি তুমি করেছিলে যা তোমার হয়ে গেছে নষ্ট, যে কারণে ভারাক্রান্ত অন্তহীন কষ্ট। তুমি আমি জানিয়েছি এখান থেকেই তা নিয়েছি, তুমি আমি জানিয়েছি এখান থেকেই তা নিয়েছি, নতুন এমন কি দিয়েছি যা ছিল না ধরায়। ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? কি এমন এনেছিলে যা তোমার হারিয়েছে, যে কারণে করছো যে হায় হায়। আমার কৃষ্ণ জানতে চায়, আমার গীতা জানতে চায়, আমার কৃষ্ণ জানতে চায়।
আজ তোমার যা আছে কাল ছিল না অন্য কারো যেন, পরশু হবে অন্য কারো, থাকবে না আর হেন। আজ তোমার যা আছে কাল ছিল তা অন্য কারো যেন, পরশু হবে অন্য কারো, থাকবে না আর হেন। যতই হোক না প্রিয়জন হবে একদিন বিয়োজন, যতই হোক না প্রিয়জন হবে একদিন বিয়োজন। স্রষ্টার এই নিয়ম নিয়োজন ফেরাবে কে তা? ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? ও মানুষ কাঁদছো কেন, কি এমন হারিয়েছ? কি এমন এনেছিলে যা তোমার হারিয়েছে, কি কারণে করছো যে হায় হায়। আমার কৃষ্ণ জানতে চায়, আমার গীতা জানতে চায়, আমার কৃষ্ণ জানতে চায়।
প্রিয় দর্শক, এই গানের উক্তিগুলো শ্রীমদ্ ভাগবত গীতা থেকে নেওয়া হয়েছে, আর সেই কারণেই আমি বারবার বলেছি
আমার কৃষ্ণ জানতে চায়, আমার গীতা জানতে চায়, আমার কৃষ্ণ জানতে চায়।